আদাব নমস্কার। যারা এই চ্যানেলে ভিডিও সর্বপ্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। আপনারা যারা তদবির নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খুলে রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। আজকের তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি, সেটি হলো আপনার মনের মানুষের গায়ের কাপড় অথবা মাথার চুল দিয়ে পাগল বানানোর তদবির। আপনার মনের মানুষের কিছু চুল আর এক টুকরো গায়ের কাপড় দিয়ে তাকে পাগল বানাতে পারেন, তাকে বসে রাখতে পারেন, তাকে সারা জীবন নিজের দাস হিসেবে চালাতে পারেন, তাকে ইউজ করতে পারেন, তাকে বসে রাখতে পারেন। সে আপনি তাকে যেটাই বলবেন সে সেটাই শুনবে, শুনতে বাধ্য। যদি এরকম তদবির করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা যে সকল কাজের তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত যে তদবির করে থাকি। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে তদবির নিয়ে দেখুন, তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আপনারা তো অনেক তান্ত্রিক সাধক মহাসাধকের কাছে গিয়েছেন, কোনো তান্ত্রিক সাধক মহাসাধকের কাছে গিয়ে কি কোনো রকম কাজে তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পান নাই। যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।